এলনিউজ অনলাইনে আপনাদের সাথে আছি আমি আসাদুজ্জামান সাজু। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, কয়েকদিন আগে জনতার দল নামে একটি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে। সেই নিবন্ধন পাওয়ার খবরে লালমনিরহাটের কালীগঞ্জে কিন্তু আনন্দ উল্লাস চলছে। এই লালমনিরহাটের কালীগঞ্জে আসনটি, সেই আসনটি হলো জনতার দলের যে চেয়ারম্যান ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল, সেই শামীম কামালের নির্বাচনী এলাকা লালমনিরহাটের কালীগঞ্জ। সেই লালমনিরহাটের কালীগঞ্জের ভুল্লারহাট ভোটমারি মদাতি এলাকায় আমরা দেখছি আজকে বিশাল আনন্দ মিছিল বের হয়েছে। জনতার দলের শত শত নেতাকর্মী, জনতার দলের শত শত নেতাকর্মীরা কিন্তু আজকে তারা আনন্দ মিছিল বের করেছে এই দলের নিবন্ধন করা। আপনাদেরকে সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভুল্লারহাট এলাকায়, লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভুল্লারহাট এলাকায় জনতার দলের শত শত নেতাকর্মীরা আজকে তারা মিছিল বের করছেন। এই নিবন্ধন পাওয়ার খুশিতে তাদের প্রতীক কিন্তু কলম মার্কা, সেই কলম মার্কায় তারা ভোট চাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই জনতার দলের chairman Shamim Kamal, brigadier general Shamim Kamal, তার নির্বাচনী এলাকা কিন্তু এই লালমনিরহাট 2 কালীগঞ্জ এবং আদিতমারী এলাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, কয়েকদিন আগে জনতার দল নামে একটি রাজনৈতিক দল নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। সেই নিবন্ধন পাওয়ায় সেই দলের চেয়ারম্যান, অর্থাৎ জনতার দলের চেয়ারম্যান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল, সেই শামীম কামালের নির্বাচনী এলাকা লালমনিরহাট 2 কালীগঞ্জ এবং আদিতমারী। সেই কালীগঞ্জ আদিতমারীর আজকে কালীগঞ্জ উপজেলার ভুল্লারহাট এলাকায় আমরা দেখছি জনতার দলের শত শত নেতাকর্মী, জনতার দলের শত শত নেতাকর্মী কিন্তু আজকে তারা বিশাল আনন্দ মিছিল বের করেছে। সেই মিছিল থেকে আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছে আমরা, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, বলেন। আমরা দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা এই যে নিবন্ধন পেলেন, এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি বলবেন?
আমরা আমাদের ব্রিগেডিয়ার স্যার জাতীয় পর্যায়ে একটা দল তৈরি করেছেন, এই দলটির নাম হলো জনতার দল। এইটা নির্বাচন অফিস থেকে নিবন্ধিত হয়েছে। এই নিবন্ধিত হওয়ার কারণে আদিতমারী কালীগঞ্জের মানুষ আমরা আনন্দিত হয়ে আজকে আনন্দ মিছিল করছি এবং মিষ্টি মুখ বিতরণ করব, সবাইকে মিষ্টি বিতরণ করা হবে।
একটু বলেন।
আমাদের ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল সাহেব আমাদের যে নিবন্ধন পেয়েছে এবং কলম মার্কা উন্নীত হয়ে আজকে আমাদের সামনে যে আমরা তার শান্তি মিছিল হিসাবে আজকে আমরা ইয়া করতেছি, আমরা আনন্দ মিছিল করতেছি। এই হলো আমাদের এবং আমাদের
তিনি কি নির্বাচন করলে এমপি হতে পারবেন?
হ্যাঁ, উনি 7-7 বারের এমপি মহোদয় আলহাজ মুজিবুর রহমানের পুত্র সন্তান। উনি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন এবং ওনাদের বদৌলতে আমরা আজকে আমাদের এই আনন্দ মিছিল আমরা
আপনারা দেখছেন যে শত শত নেতাকর্মী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামালের সমর্থনে তিনি তার দল নিবন্ধন পাওয়ায়, সদ্য গঠিত এই নতুন দলটি নিবন্ধন পাওয়ায় আমরা দেখছি যে জনতার দলের শত শত নেতাকর্মীরা কিন্তু আজকে তারা কিন্তু আজকে দেখছি যে মিছিল বের করছে। তারা কলম প্রতীক নিয়ে তারা বলছে যে নিবন্ধন পাওয়া তারা বর্তমান সরকারকে অভিনন্দন জানিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দলের চেয়ারম্যান হলেন লালমনিরহাট ২ আদিতমারী কালীগঞ্জ আসনের যে সাবেক সংসদ সদস্য রয়েছে মুজিবুর রহমান, তিনি পরপর ৭ বার সংসদ সদস্য ছিলেন। তার ছেলে যিনি জনতার দলের চেয়ারম্যান, সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যিনি ভূ রাজনীতি বিশ্লেষক, তিনি কিন্তু এই জনতার দল নামক দলটির নিবন্ধন পেয়েছেন। আর এই খুশিতে কিন্তু তার নির্বাচনী এলাকা, তার জন্মভূমি কালীগঞ্জ আদিতমারীতে কয়েকদিন ধরে আমরা দেখছি যে পাড়া থেকে পাড়ায়, মহল্লা, ওয়ার্ড থেকে ওয়ার্ডে, ইউনিয়ন থেকে ইউনিয়নে প্রতিটি এলাকায় নির্বাচনী একেবারে নির্বাচনের যে দৃশ্যপট, সেই দৃশ্যপট কিন্তু পাল্টে দিয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ তার প্রমাণ আপনারা দেখছেন যে শত শত নেতাকর্মীরা কিন্তু আজকে এই মিছিলে যোগ দিয়েছে তারা, ফলে ভোটের হিসাব কিন্তু পাল্টে গেল। আপনাদেরকে বলি যে কালীগঞ্জ আদিতমারীতে ভোটের হিসাব কিন্তু পাল্টে গেল এই দুই দিনের ব্যবধানে ভোটের হিসাব পাল্টে গিয়েছে। আপনাদেরকে সেই দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি।
আমাদের শামীম কামাল ভাই জনতা দলের চেয়ারম্যান হিসেবে কালীগঞ্জ আদিতমারীতে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ। কালীগঞ্জ আদিতমারীতে বিপুল ভোটে জয়ী হবে জনতার দল।
আপনারা কি মনে করেন যে এই আপনাদের দল নিবন্ধন পাওয়ায় এই কালীগঞ্জ আদিতমারীতে ভোটের হিসাব পাল্টে গেল বা পরিবেশ চেঞ্জ হলো, এটা কি মনে করেন?
জি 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 জি, 100 বার 100 বার 100 বার। হ্যাঁ, পাল্টে গিয়েছে, পাল্টে গেছে।
আপনি একটু বলেন।
জনতা দল নিবন্ধন পাওয়াতে কালীগঞ্জ আদিতমারীতে জনতা দলের ভোট ভোট বিপুল ভোট, ব্যাপক ভোট, ব্যাপক ভোট।
আচ্ছা, আমাকে বলেন, সেটা হলো যে আপনার কাছে জানতে চাচ্ছি যে ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল যদি এই আসনে নির্বাচন করে তাহলে কি পরিবেশ হবে কি বলবেন?
জি, সর্বসাফল্যে বিপুল ভোটে জয়ী হবে, বিপুল ভোটে জয়ী হবে। সভাপতি, থানা সভাপতি, থানা সভাপতি।
একটু আপনি বলেন।
যাবে, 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 যাবে। যাবে।
ইনসাফ জিন্দাবাদ,
জনতার দল
জিন্দাবাদ, শামীম কামাল ভাই জিন্দাবাদ, কলম মার্কা জিন্দাবাদ। আমরা ইনশাআল্লাহ আজকে র্যালি করতেছি, আমরা এখন যে র্যালি করতেছি আনন্দ মিছিল, এই মিছিল সারা দুই উপজেলায় আমাদের অব্যাহত থাকবে।
আচ্ছা, শামীম কামাল তার বাবা এই অঞ্চলে 7 বার সংসদ সদস্য ছিল।
আশা করি।
জি।
তার বাবা 7 বার সংসদ সদস্য ছিল। দীর্ঘ আমরা দেখছি আজকে যে এই আদিতমারী কালীগঞ্জের হাজার হাজার নেতাকর্মীরা আজকে আনন্দ মিছিল করছেন প্রতিটি এলাকায়। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনি যদি এই আসনে প্রার্থী হন তাহলে ভোটের রূপরেখা কি হবে এটা যদি একটু বলতেন।
ইনশাআল্লাহ আমরা জয়ী হব, শতভাগ জয়ী হব ইনশাআল্লাহ।
আমরা কথা বলছিলাম একজনের সঙ্গে, তিনি কিন্তু আমাদেরকে বলছিলেন যে ভোটের হিসাব পাল্টে যাবে। এই দৃশ্য আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে শত শত নেতাকর্মীরা কিন্তু আজকে এই আনন্দ মিছিলে যোগ দিয়েছে। আপনারা দেখছেন যে এই জনতার দল নিবন্ধনের মধ্য দিয়ে কিন্তু কালীগঞ্জ আদিতমারীর যে ভোটের হিসাব, সেই ভোটের হিসাব যে পাল্টে গেল সেটি কিন্তু আজকের এই আনন্দ মিছিল দেখে বোঝা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, প্রতিদিনই কিন্তু এই আদিতমারী কালীগঞ্জ ওয়ার্ড উপজেলার যে দুইটি উপজেলার ইউনিয়নগুলো রয়েছে, ওয়ার্ডগুলো আছে, প্রতিটি এলাকায় জনতার একেবারে সমাগম ঘটছে এবং শত শত নেতাকর্মীরা কিন্তু আজকে ভুল্লারহাটের মতো একটি ছোট এলাকায় তারা প্রমাণ করে দিল যে হাজার হাজার নেতাকর্মীর সমন্বয় ঘটিয়ে তারা দেখিয়ে দিল যে জনতার দল এই আসনে লালমনিরহাট 2 কালীগঞ্জ আসনে শক্ত অবস্থান তৈরি করছে।